হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার আর একটা সন্ধ্যের গল্প। স্কুল ফ্রেন্ডস, এই ওয়ার্ডটার মধ্যে কত কত ইমোশন, কত মেমোরিজ জড়িয়ে থাকে, তাই না? আজকে ঠিক আমার স্কুল ফ্রেন্ডসদের সঙ্গেই দেখা করতে যাওয়ার একটা দিন ছিল। এখন তো সবাই কাজের সূত্রে বা পড়াশোনার সূত্রে সবাই আমরা আলাদা আলাদা থাকি, কিন্তু ওই দুই বছরে একবার বা এক বছরে একবার কিন্তু একটা মিট আপ হয়। তো সবাই মিলে প্ল্যান করলাম যাওয়া যাক আমাদের আশেপাশেরই একটা জায়গাতে, ধুবড়িতে। তো ওখানে গিয়ে দেখলাম প্রচুর রাশ ছিল, কেননা আজকে সানডে ছিল। তাও কিছুক্ষণ সময় এই ব্রহ্মপুত্রর পাড়ে আমরা বসে কাটালাম। আচ্ছা, যারা তোমরা গৌরীপুর ধুবড়িতে থাকো তারা তোমরা বলো তো আমাকে যে ধুবড়িতে তোমাদের আড্ডা মারার জায়গা কোনটা বন্ধুদের সঙ্গে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তারপরে ডিসাইড করলাম যাব কোনো নিরিবিলি জায়গাতে যেখানটায় বসে একটু গল্প করা যাক। সেই জন্য চলে গেলাম আমাদের ওয়েল নোন রেস্টুরেন্টে। ওইখানটায় গিয়ে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, অনেক গল্প করলাম, অনেক মেমোরিজ যেগুলো আবার আমাদের কাছে ব্রিং ব্যাক হলো। যাই হোক, আগে তো এই মানুষগুলোর সঙ্গেই দিনে এতগুলো ঘন্টা কাটাতাম, আর আজকে একদিন দেখা করার জন্যে তিন চার মাস আগের থেকেই প্ল্যান করতে হচ্ছে। কি করব, সবারই রাস্তা আলাদা হয়ে গেছে, সবাই এখন কেরিয়ার ওরিয়েন্টেড। আমিও মিথ্যে কথা বলবো না, আমারও দোষ, আমিও হয়তো দেখা করতে পারি না, সময় দিতে পারি না। যাই হোক, যেই যেই সময়টুকু আমাদের দেখা হলো সেইটুকুই অনেক। তারপরে অনেকক্ষণ এখানটায় বসেছিলাম, আর আমি না প্রথম থেকে ভ্লগ করার কথা একদম ভুলেই গেছিলাম, কেননা আমার মনে হয় আমি যদি কোনো জায়গায় গিয়ে ভ্লগ করি সেই জায়গাটার মজাটাই আমি ভালো করে নিতে পারি না, শুধু ভ্লগের দিকেই আমার ইন্টেনশনটা থাকে। যাই হোক, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সেই সব কিছুরই ভিডিও নিতে পারিনি, যতটুকু নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাই আমার খুব ভালো লাগলো। তো এই হচ্ছে আমার সেই ফ্রেন্ড যার সঙ্গে আমি আর ও একই পাড়াতেই থাকতাম সেই ছোট্টবেলার থেকে, বলতে পারো ওর সঙ্গে আমার পরিচিত। তো ওকে বললাম নে তোর তোরকেই ভালো করে আজকে কভার করব। ও তো খুব লজ্জা পাচ্ছিল খেতে, তাও আমি বললাম যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কোনো ভিডিও করবো না। তারপরে ও ফাইনালি খেলো। আর এই হচ্ছে আমাদের টপার বয়, যে বলছিল আমি কফি খাবো আর তুই আমার ভিডিও নিয়ে ব্লগ করবি। যাই হোক, জোকস অ্যাপার্ট, এমনিই বললাম। আমি একটু সবারই পিছনে লাগছিলাম। তারপরে না বেরিয়ে একটু বাড়ির জন্য মিও অ্যামোরে ঢুকেছিলাম কিছু নেব বলে, আর যেই আউটলেটটাতে ঢুকেছিলাম সেখানের অ্যানিভার্সারি ছিল, তো আমাদের সবাইকে ফ্রিতে পেস্ট্রিও দিয়েছে ওখান থেকে। যাই হোক, এই আউটলেটটা না প্রথমে আমি যখন টিউশনস পড়তে আসতাম, আজকের থেকে অনেক বছর আগের কথা বলছি, তখন কিছুই ছিল না। এখন দেখো কত বড় করেছে, কি দারুণ, অনেক জিনিসও রেখেছে কিন্তু। আর আমরা মেয়েরা যেহেতু ঢুকেছিলাম, তো ছেলেরা বাইরে ছিল, ওদের জন্য পেস্ট্রি নিয়ে আসলাম। কি করব, ওরা তো এত ভালো নয়, আমরা ভালো, তো আমরা ওদেরকে খাওয়াচ্ছি। যাই হোক, তো সবাই মিলে খুব আনন্দ, খুব এনজয় করতে করতে আজকে সন্ধ্যেটা কিন্তু এনজয় করলাম। তারপরে রাত অনেক হয়ে গেছিলো, মোটামুটি নটা বেজে গেছিলো, সবার বাড়ির থেকে কল আসছিল, তারপরে বাড়ির দিকে চলে আসলাম।
আর বা বাড়িতে আসার মানে গাড়ির থেকে নামার পরে সবাই যে যার মতো নিজেদের বাড়ি চলে গেল। জানি না আবার কবে দেখা হবে, হোপফুলি খুব তাড়াতাড়ি আবার আমরা দেখা করব। তারপরে বাড়ি আসতে আসতে এই ফ্রেন্ডটার বাড়ি রাস্তায় পড়েছিল। ও কিন্তু আমার বেঞ্চমেট ছিল স্কুল ডেজে। যাই হোক, ও কোনো রিজনে যেতে পারেনি, তার জন্য ওর সঙ্গে একটু দেখা করে নিলাম, না হলে আমাদের সবারই মনটা খারাপ লাগতো। ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই।